এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এই একমাত্র হাসপাতাল যেখান থেকে সরাসরি কোনো অর্থ চাওয়া হয় না, চাঁদার বক্স নিয়ে রসিদ নিয়ে কারো কাছে যাওয়া হয় না, শুধুমাত্র স্বেচ্ছায় কেউ অংশগ্রহণ করলে সেটাই আমরা গ্রহণ করে থাকি। তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটাকে আমরা গ্রহণ করে নিই সাদরে। ঠিক তারই ধারাবাহিকতা আমরা বলি নাই, কিন্তু আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে কোনো একজন মানুষকে উসিলা করে। তিনি হচ্ছেন চট্টগ্রামের আতুরার ডিপোর কৃতি সন্তান আমাদের রনি ভাই। রনি ভাই সৌদি আরব প্রবাসী। সৌদি আরবের কোন জায়গায় থাকে ভাইয়া?
এই মদিনার পাশে।
মদিনাতে। সৌদি আরব মদিনার পাশেই তিনি থাকেন। হয়তো বা এই মুহূর্তে তিনি ভিডিওটি দেখছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রনি ভাইকে, যার উসিলায় এখানে একশো বিশ জন এমপ্লয়ি বেওয়ারিশ মা বাবা যারা মৃত্যু পথযাত্রী তারা খাবার খাবে। দেখেন উনি ডেকসহ কোথাও থেকে পাকিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। দেখেন ডেকসহ এখানে আছে, খানা যাচ্ছে, কন্টিনিউ যাচ্ছে, এগুলো শেষের দিকে খানা উপরের দিকে যাচ্ছে বেওয়ারিশ হাসপাতালের রুগীদের জন্য। এখানে খাবার সার্ভ করে উপরে নিয়ে যাচ্ছে। তাদের জন্য পানি রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সালাদ রয়েছে, ডিম রয়েছে, এবং এই যে চিকেন বিরিয়ানি নাকি চিকেন বিরিয়ানি করে পাঠিয়ে দিয়েছে। সব ধর্মের মানুষজন মজা করে খাবে, সাথে চালও আছে। হ্যাঁ, তো এই যে কষ্টার্জিত অর্থ, এগুলো কিন্তু চুরি করে পয়সা অর্জন করে না, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে অর্জন করে দিচ্ছে। আমাদের প্রকৃত সোনার মানুষ হচ্ছে ওনারা। আর আমাদের দেশের অনেক চোর ডাকাত আছে, এখানে তো আসা তো দূরের কথা, পারে না, যাতে এই সমস্ত জিনিস নাও থাকে, শুনতেও নারাজ। এবং তারা এই সমস্ত কার্যক্রমকে বিভিন্ন বাজে উপাধি দিয়ে তারা এর থেকে অনেক দূরে আছে। তাই এই মানুষের চেয়ে ওই মানুষগুলো অনেক উত্তম, যারা নিজেরা না খেয়ে অন্যের মুখে হাসি ফোটায়, অন্ন যোগায়, খাবার যোগায়। তাই আজকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি রনি ভাইকে। আপনারা যারা দেখছেন সবাই দোয়া করবেন রনি ভাইয়ের জন্য। এরকম মানুষ, আমরা হয়তো ওনাকে রনি নামে চিনি, কিন্তু আল্লাহ তাআলা হয়তো বা ও মানুষ রূপে ওনাকে পাঠাইছে এই কার্যক্রমগুলো এখানে সম্পাদন করার জন্য। তো যাই হোক, এখন খাবারগুলো তারা খাচ্ছে, নিয়ে যাচ্ছে। আমরা খুবই আনন্দিত এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে। এবং আমাদের সাথে এখানে যে ভাইরা কষ্ট করে এখান পর্যন্ত নিয়ে আসার বিশাল ভূমিকা পালন করছে এবং এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রিকন।
রিকন ভাই, এখানে এগুলা দিয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বেশি খুশি লাগতেছে।
এগুলা আত্মীয় স্বজনকে খাওয়াইলে কেমন হতো আর এখানে খাওয়াইলে কেমন হতো?
এইখানে খাওয়াচ্ছে যে আলহামদুলিল্লাহ মনের মধ্যে আনন্দটা খুব খুশি ভাবে লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি আত্মীয় স্বজনকে খাওয়াচ্ছি, আজকে না হলে কালকে পাচ্তেছি, কিন্তু এখানে তো ওনারা সবসময় পাচ্ছে না, পাচ্ছে।
হ্যাঁ, সবসময় সম্ভব না।
এখন আমরা এখানে একবার দিতে পারছি যে আমাদের জন্য আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভবিষ্যতেও, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট টাইম আবার চেষ্টা করবো যে আবার বেশি করে দেওয়ার জন্য।
ভাইয়ের নাম কি?
আল্লাহ যদি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ বাবলু।
বাবলু ভাই, কেমন লাগছে এই জায়গায় দিয়ে?
অনেক ভালো লাগতেছে আমার।
আত্মীয় স্বজনদের খাওয়াইলে এত ভালো লাগতো না।
না, এত ভালো লাগতো না, আত্মীয় স্বজন কিন্তু সবসময় পাচ্ছি, এখানে তো আসতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর আমার থিওরি হচ্ছে আত্মীয় স্বজনকে খাওয়াইলে বলবে যে মাংসের মধ্যে একটু লবণ বেশি হয়ে গেছে, হ্যাঁ, অথবা বলবে যে সালাডটা হলে আরেকটু ভালো হতো, কোক সাদাটা কেন আনছে কালোটা কেন আনে নাই, এইগুলো মন্তব্য আছে।
লবণ কালা, হ্যাঁ।
আর এইখানে এগুলো না, এগুলা যা দিবেন তাতেই খুশি।
এখানে কিন্তু এটা নেই।
মানে আল্লাহর একটা রহমত, আল্লাহ তাআলা বলছে তোমরা অল্পতে শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিব। তো আমরা খুবই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে যে এইটা রনি ভাই নয়, এটা আল্লাহ পাঠাইছে এবং রনি ভাইকে উসিলা করে। তো উনি আপনারাও এরকম চাইলে উসিলা হতে পারেন, পাঠিয়ে দিতে পারেন কিংবা আয়োজন করতে পারেন। আর আমাদের ম্যানেজার চব্বিশ ঘন্টা আপনাদের এই সেবাটা দেওয়ার জন্য নিয়োজিত আছে। ম্যানেজারের নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবার বলছি, আপনারা নিতে পারেন zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো সময় আয়োজন করতে পারেন এই বেওয়ারিশ পচাগলা মৃত্যু পথযাত্রী মানুষদের জন্য। এখন খাবারগুলো এখানে চলে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে থাকার সম্পৃক্ততা তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।